ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মুই ভালো আছি। সবাইরে কদম ফুলের শুভেচ্ছা। এখন যা সিজনে চলতাছে কদম ফুলের, সবাই দেখতেই পারতাছেন। তাই মোরা আইজগো যামু একখানে, লন মোগো লগে সবাই ঘুরে মুড়ে আইবেন আনে। কিছুগুলো খাওয়াইতে মনে আগে হইতেই কইয়ে দিই। এখন দেখতাছি খাল বিল নদী, এখন মোরা হ্যানি যাইতে আছি। চলেন দেখে আম্মেগো লইয়ে সবাইরে কি কি মোরা করমু, কি কি মোরা খামু, সবই দেখতারবেন। এখন যাইতেছি, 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 ওরে আল্লাহ, ঠ্যাং ঠুং থুক, ঠ্যাং ঠুং বেতাইবে কা, মোরা তো যাই গাড়িতে। পড়ছি মেলার মধ্যে, লন যাইয়ে দেখি মেলায় কি কি লইয়া আইছে কাকুরা। লন মোরা আছি এখন গেটের সামনে। গেটের সামনে অনেক জাম জ্যাট। মোর দেওরেরে কইলাম, তুই একটু যাইয়ে পরিস্থিতি দেখ। ও কয়, সমস্যা নাই, চললে আন, পরিস্থিতি ভালো আছে, আবহাওয়া ঠান্ডা আছে। হঠাৎ করে দেখলাম এক রাতা মুড়ো যাইতে আছে লইয়ে, হ্যাঁ বলে আবার বাক বাকুম কুকুরু তো দেয় না। মোর দেওরে কইলে জিলাপি খাওয়ান, আমি কই কি খামু জিলাপি বেড়া না হে যে গেরান লাগছে, এইতেই তো পেট ভরে গেছে। তা না ভাই, খুব সুন্দর করে জিলাপি ভাজতে আছে, উল্টাইয়ে পাল্টাইয়ে এককালে। হ্যাঁ, এরপর গেলাম ডুগডুগি বাজাইতে, ওমা ডুগডুগি মোরে দেখে কয়, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। গেলাম সামনে, খুব ফুল ফুল বাগান আছে এই জায়গায়। আরো গেলাম মাইট্টে হাড়ির ফেতিল দের ধারে, মাইট্টে হাড়ি ফেতিল। কইলাম, ভাই, এক প্লেটটা দিয়ে এককালে মানে ও বড় বড় বেমালা, একটু ছোট প্লেট দিতে পারেন? তা হে কইলেন, আপু, ছোট প্লেটও আছে, দাঁড়ান, এইটা ছোট প্লেট বাইর করে দিতে আছে। হ্যাঁ, আবার পাতলা, মানে হ্যাঁ, ভাত লইলে অল্প কটা লওন যাইবে, বেশি লওন যাইবে নাইলে কই না, এর থেকে একটু বেশি। হ্যাঁ, কয়, আপু, একটু আছে কিন্তু বাসন ইয়ে নেবেন? আমি কই, না মিয়া, বাসন দিয়ে মানষে ভাত খায় কেমনে? গেলাম আচারের ধারে, আচারের ধারে যাইয়ে দেই, ওরে আল্লাহ, গেরানে এককালে ম ম করতাছে আচারের গেরান। মুই কই, আচার নামে গো মাথায় এত বুদ্ধি কেমনে আইছে, এত পদ আচার কি দিয়ে হরছেন? কয়, আপু, এক পদ দুই তিন বেরও আছে, বুঝছেন? কই, ও এরমই মানুষের বোকা বানান না? কয়, মানু কি আর বোঝে? তাই এরপরে সামনের দিকে গেলাম, মাইয়ে ফোলার গলা হুকাই গেছে, মাইয়ে ফোলায় কাউকে রস খামু, ছোট ফোলায় চুমুক দিয়ে আর গেলাস ছাড়তাছে না। দেওরে খাড়াই রইছে রাগ হইয়া, ওরে জিলাপি খাওয়াইনি, এই লেগে সমস্যা নাই, খাওয়া মানে সামনের দিকে ল। গেছি ব্যাগের ধারে, যাইয়ে দেই ব্যাগগুলো সুন্দরই আছে। ব্যাগগুলোর দাম অতটা বেশি না, ভালোই লাগতাছে। ছয় ছোট্ট হাতের মধ্যে লইয়া সব জায়গায় আসা যাওয়া যাইবে। দেখলাম আরো একটু ছোটটা দেখলাম, এই যে হাতের মধ্যে লইয়া মানে সব জায়গায় আপনি এসে যাইতে পারবেন, সমস্যা নেই, হাট বাজার করতে পারবেন। এবার গেলাম কাঁকড়া দেখাইতে। তো এখন একজনে কইতেছিল, দেখে লন, বাইছে লন বা 100, 100, 100। এই যে অবশেষে সেই রথ মেলার কাছে চলে আইছি। দেখলাম মিষ্টি পান বেচতাছে, তো হ্যাঁ দেখো একটু মিষ্টি পান খাইয়ে লই, কিন্তু না, মিষ্টি পানের মধ্যে বেমাল নারকেল দিছে, ও খাইলে গ্যাসে চাপ দেবে। মোর দেওরে কয়, মোর আমার পিছে পিছে আছে, সমস্যা নেই, হাঁটতে তাই। গেছি পিঠে বানায়, হ্যাঁ নে, ওরে বাবা, বেড়ায় কত রঙের ডিজাইন করে যে থইছে, দেখার মতো না। তাই হ্যাঁ দেখে খুব খুবই ভালো লাগছে আমাগো। ডিজাইনগুলো খুব সুন্দর লাগছে। হ্যাঁ কইতেছে, শোনেন, আম্মে বানাইবেন, ভাইয়ে খাইবে। আমি কই, হ্যাঁ দাঁত নাই, হে খাইবে কেমনে? কয়, সমস্যা নাই, বাজলে মচমচ করে, মই দিলেই গলিয়ে যাইবে এনে। অনেক কিছু দেখাইছে বেড়ায়, মানে হারাদিন কইতে কইতে কাল গাফাই মাফাই গেছে। মই আবার একটু সুন্দর করে লাভ টাভ এগুলো ইটি করলাম।
হ্যাঁ, এরপর ছবিও তুললাম। এবার আইয়ে পড়লাম নাগরদোলার ধারে। নাগরদোলা অনেক সুন্দর সুন্দর অনেক কিছু লাইটিং দিয়ে ঝাঁকানাকা ঝাঁকানাকা করতেছে। নাগরদোলা এখন ঘুরবে না, একটু পর ঘুরবে। হ্যাঁ, এবার দেখলাম পোলাপান নাচ হয়, ওই কই তোরা নাচ ওকা কয়, মায় কইছে পেটে খিদে লাগাইতে আবার খাওন কিনে দেবে। হ্যাঁ, এরপর আইলাম এই যে বেলুন দেখাইতেছি। তো আরো অনেক কিছু দেখলাম মেলার মধ্যে। তো এখন যামু লন ভূতের বাড়ি, ভূতের বাড়িও আছে, আমি একটু ভূতের বাড়ি দেখাইলই। এই একটা নাগরদোলা ঘুরতে আছে অবশেষে। তো চলে আইছি ভূতের বাড়ি, চলেন ভূতের বাড়ি দেখি। ও মা দেখেই তো রুহ গেছে বাইরে গিয়া। তো এখানে পোলাপানে ঘোরার লগে আরো সুন্দর সুন্দর লাফানোর লগেও জায়গা ছিল। পোলাপানে লাফাইতে লাফাইতে পেটে খিদে লাগায়, আবার মাই পোলার মাই খাওন কিনে দেয়। এরপর আইলাম একটা মাছের দোকানের ভিতরে। কাকু কি সুন্দর যে ফেনা উড়াইবে দেখবেন না, আরে আল্লাহ, ফেনা মানে একা চকচক করতাছে। আর ওই পোলায় কইতেছে, আব্বা মোরা কয়টা পকেটে ভরে লইলে, বাহে কয় না মা। হ্যাঁ, এরপর মাছ আছে, কত সুন্দর সুন্দর লাল নীল মাছ। মনে চায় মুইও মাছের লগে হাতুড়ি, কিন্তু দুঃখজনক হাতুড়তে আর মুনো নেবাই কইতেছে, আম্মেরা মগো দোকানদারে সুন্দর করে ভিডিও করে ছাইড়ে দিয়েন যাতে মগো কাস্টমার বাড়ে। তো মুই কইছি সমস্যা নাই, দিমু হানে, বড় করে ফ্রেম করিয়া দিয়ে দিমু হানে। পরে এখন দেখতেছি পাখিগুলো, আসলে পাখিগুলো অনেক সুন্দর, পাখিগুলো অনেক সুন্দর, এগুলোর প্রাইসও বেশি, অনেক বেশি প্রাইস। তো পাখিগুলো দেখতেও ভাল লাগে। ওরা মনে মনে বন্ডেশ করতেছে, মুই মরার বান্দর মৌ, যেই দরজাটা খুলবে তুই এককাল উড়ল দিয়ে চলে যাবি। কিন্তু অনেকে চিন্তা করতেছে তোরে থুইয়ে মুই যামু না, মোরে থুইয়ে তুই যামু না। লাস্টে কোয়েল পাখির ধারে চলে আইছে। কোয়েল পাখিও মনে মনে চিন্তা করতেছে কি যে করলে অনেকে কোয়েল পাখি নিয়ে ব্যবসা বাণিজ্য করতে পারেন, সমস্যা নাই। তো এখন চলে যাব আমরা সামনের দিকে। তো চলেন আমরা তাদের দোকানের এইটা একটু দেখাই দিই। এইটা হচ্ছে তাদের দোকান, সবাই লাগলে চললে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।